সুরা বাকারা পবিত্র কোরআনের 2 নম্বর সূরা আর সবচেয়ে দীর্ঘ সূরা। এ সূরার গুরুত্ব ও মর্যাদা অনেক, ফজিলত বেশি। তবে শেষ আয়াতের বিশেষ ফজিলত বর্ণিত রয়েছে। আসুন সর্বপ্রথম আপনাদেরকে সূরা বাকারার ফজিলতটা শোনাই, তারপরে শেষের দুইটি আয়াতের কথা বলবো। সহিহ মুসলিম শরীফের হাদিস, আন আবি হুরাইরাতা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লা তাজআলু বুয়ুতাকুম মাকাবিরা ইন্না শাইতানা ইয়ানফিরু মিনাল বাইতিল্লাযী তুকরাউ ফীহি সূরাতুল বাকারা। সুবহানাল্লাহ। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজআলু বুয়ুতাকুম মাকাবিরা, তোমরা তোমাদের ঘরকে কবর বানিয়ে নিও না। অর্থাৎ কবরে যেমন নামাজ ও তেলাওয়াত হয় না, তেমনি বিনা নামাজ ও তেলাওয়াতে ঘরকেও বানিয়ে নিও না, বরং তাতে নামাজ ও তেলাওয়াত করতে থাকো। সুবহানাল্লাহ। কেন? ইন্না শাইতানা ইয়ানফিরু মিনাল বাইতিল্লাযী তুকরাউ ফীহি সূরাতুল বাকারা, অবশ্যই শয়তান সেই ঘর হতে পলায়ন করে যে ঘরে সূরা বাকারা তেলাওয়াত করা হয়। সুবহানাল্লাহ। তাহলে বুঝতে পারলাম সূরা বাকারা যদি বাড়িতে তেলাওয়াত করা হয় তাহলে সেই বাড়ি থেকে, সেই ঘর থেকে শয়তান পলায়ন করবে, পালিয়ে যাবে। এবারে আসুন সূরা বাকারার শেষের দুই আয়াতের কথা বলি। এটা সহিহ বুখারী শরীফের হাদিস, আবু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা বাকারার শেষে এমন দুইটি আয়াত রয়েছে, সূরা বাকারার শেষে এমন দুটি আয়াত রয়েছে, যে ব্যক্তি রাতের বেলা তেলাওয়াত করবে তার জন্য এই দুইটি আয়াত যথেষ্ট। অর্থাৎ রাতে কোরআনুল মজিদ তেলাওয়াত করার যে হক রয়েছে, কমপক্ষে সূরা বাকারার এই দুইটি আয়াত তেলাওয়াত করলে তার জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝতে পারলাম যে হযরতে আবু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো ব্যক্তি যদি সূরা বাকারার শেষের এই দুইটি আয়াত তেলাওয়াত করে তাহলে তার পবিত্র কোরআনের হক আদায় হয়ে যাবে।